যখন তোমার লক্ষ্য একদম পরিষ্কার হয়ে যায়, তখন তোমার মস্তিষ্ক চুম্বকের মতো কাজ করতে শুরু করে। ব্রায়ান ট্রেসি একবার বলেছিলেন, যখন তোমার লক্ষ্য পরিষ্কার হয়, তোমার মন এমন সব কিছু আকর্ষণ করতে শুরু করে যা তোমাকে সেই লক্ষ্য অর্জনে সাহায্য করে। এই ঘটনাটা ঘটে তোমার মস্তিষ্কের এক বিশেষ অংশের কারণে, যার নাম রেটিকিউলার অ্যাক্টিভেটিং সিস্টেম, অথবা সহজভাবে বললে রেটিকিউলার কর্টেক্স। এই অংশটি তোমার লক্ষ্য সম্পর্কিত সুযোগগুলো চিনতে শুরু করে। উদাহরণস্বরূপ, তুমি যদি ঠিক করো যে তুমি একটি লাল গাড়ি কিনবে, তবে হঠাৎ করেই তুমি সর্বত্র লাল গাড়ি দেখতে শুরু করবে। এটা কোনো জাদু নয়, এটাই তোমার মনের শক্তি। তাই তোমার লক্ষ্য একদম স্পষ্ট করো। যা সত্যিই চাও সেটাতে পুরো মনোযোগ দাও, কারণ যত বেশি তুমি মনোযোগ দেবে, জীবনও তত বেশি তোমাকে সেই জিনিসই দেবে। সাফল্য কোনো জাদু নয়, সাফল্য হল মনোযোগ। যখন তোমার লক্ষ্য একদম পরিষ্কার হয়ে যায়, তখন তোমার মস্তিষ্ক চুম্বকের মতো কাজ করতে শুরু করে। ব্রায়ান ট্রেসি একবার বলেছিলেন, যখন তোমার লক্ষ্য পরিষ্কার হয়, তোমার মন এমন সব কিছু আকর্ষণ করতে শুরু করে যা তোমাকে সেই লক্ষ্য অর্জনে সাহায্য করে। এই ঘটনাটা ঘটে তোমার মস্তিষ্কের এক বিশেষ অংশের কারণে, যার নাম রেটিকিউলার অ্যাক্টিভেটিং সিস্টেম, অথবা সহজভাবে বললে রেটিকিউলার কর্টেক্স। এই অংশটি তোমার লক্ষ্য সম্পর্কিত সুযোগগুলো চিনতে শুরু করে। উদাহরণস্বরূপ, তুমি যদি ঠিক করো যে তুমি একটি লাল গাড়ি কিনবে, তবে হঠাৎ করেই তুমি সর্বত্র লাল গাড়ি দেখতে শুরু করবে। এটা কোনো জাদু নয়, এটাই তোমার মনের শক্তি। তাই তোমার লক্ষ্য একদম স্পষ্ট করো। যা সত্যিই চাও সেটাতে পুরো মনোযোগ দাও, কারণ যত বেশি তুমি মনোযোগ দেবে, জীবনও তত বেশি তোমাকে সেই জিনিসই দেবে। সাফল্য কোনো জাদু নয়, সাফল্য হল মনোযোগ।